এই এমএসএন প্যাক আসার পর থেকে আমার এত বক্স ওপেনিং করা লাগতেছে, সাবস্ক্রাইবার হইতে ইউটিউবার হইতে সবাই বক্স ওপেনিং করার পরে আমার ভিডিও আপলোড দেওয়ার সময় পর্যন্ত আমার মিলতেছে না। এই স্যার আমার লাস্ট ভিডিওতে আমি আফসোস করছিলাম হচ্ছে ব্ল্যাক অ্যানিমেশন নিয়ে, অনেকদিন যাবত ব্ল্যাক অ্যানিমেশন দেখি না। আর আপনারা অবশ্যই দেখছেন রাফা ভাইয়ের চ্যানেলে bd efootball gemer ভাইয়ের কমেন্ট্রিতে ওই ভিডিওটা অবশ্যই দেখছেন। আর ওই বক্সটা কিন্তু ওপেনিং করছিলাম আমি, এবং কি রাফা ভাইয়ের অ্যাকাউন্টের মধ্যে টোটাল 3টা ইফেক্ট কিন্তু আমি ডান করে দেই। এছাড়া আমি দিদির ড্রগবারে পাই, আর একই দিনে কিন্তু আমি নিজে লুইস সুয়ারেজের পাই, আবার একই দিনে কিন্তু আমার সাবস্ক্রাইবার একজনের অ্যাকাউন্টেও কিন্তু আমি বক্স ওপেনিং করি। সব কিছু মিলাইয়া এতটা বিজি ছিলাম যে আমার নিজের ভিডিওটা আপলোড দেওয়া হইতেছিল না, এবং কি আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো পর্যন্ত ঠিকঠাকভাবে দেওয়া হইতেছিল না। এই এমএসএন ফ্যাক্টটা মনে হইতেছিল যে গেমের মধ্যে একটা ঈদ নিয়ে আসছে, আর এই ঈদের দিন সবার বাসায় দাওয়াত খাইয়ে আসছি আমি। মোট কথা বলতে গেলে বক্স ওপেনিং করে আসলাম আর কি সব জায়গায় মোটামুটি। তো চলেন আজকে আমার এই অ্যাকাউন্টের মধ্যে আপনাদের রিকোয়েস্ট, আমি বলছিলাম যে লাস্ট ভিডিওতে আপনারা যা বলবেন তাই করবো। তো অনেকেই বলছেন হচ্ছে ফুল বক্স খালি করে দেন, অনেকেই বলছেন হচ্ছে মেসিটা নিয়ে নেন। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম গেমার্স, আমি জিশান আছি আপনাদের সাথে, আর আপনারা দেখতেছেন এএস গেমিং। চলেন ভিডিও শুরু করা যাক। তো শুরুতেই বলে রাখি, এই ঈদের সময়টা যদি আপনারা মিস না করতেছেন, আপনারা যদি এমএসএন প্যাকটা ওপেনিং করতেছেন তাহলে অবশ্যই ট্রাই শপ ভিজিট করবেন। ওইখান থেকে কিন্তু আপনারা খুবই কম প্রাইসে এবং কি আপনার ফ্রি আইডিটা যদি আপনি হারাইতে না চান, আপনার সাথে যদি কয়েন নিয়ে ধোকাবাজি হয় ওই রকম বিষয়গুলো কিন্তু এখানে হইব না। তারা 2019 থেকে এখন পর্যন্ত সার্ভিস দিয়ে যাইতেছে পাবলিকরে, এবং কি আমার কাছে ডুয়েল কারেন্সি কার্ড থাকা সত্ত্বেও কিন্তু আমি ওনাদের থেকে কয়েনটা বাই করে নিচ্ছি। আমার এত বড় আইডি হওয়া সত্ত্বেও কিন্তু আমি ওনাদেরকে বিশ্বাস করতে পারছি। আপনারাও আশা করি পারবেন এবং কি আপনাদের আইডি কিন্তু সুরক্ষিত থাকবো ইনশাল্লাহ। তো চলেন ড্র দেওয়া শুরু করা যাক। লাস্ট ভিডিওতে আপনারা অবশ্যই দেখছেন লুইস সুয়ারেজের কিন্তু আমি ডান করে ফেলছিলাম। আপনাদেরকে আরো একটা কথা বলি, মজার কথা, সেটা হচ্ছে আমি এই এমএসএন অ্যানিমেশন, ঠিক আছে, টোটাল মনে হয় 12 বার দেখছি, কথা বলছেন, 12টা কিন্তু বক্স ওপেনিং করি নাই আমি, তারপরে কিন্তু 12 বার এই মেসি নেইমার সুয়ারেজের অ্যানিমেশন আমি দেখছি, মানে ইফিক অ্যানিমেশন আর কি, 12 বার দেখছি শুধুমাত্র একই বক্সে। তার মানে বুঝতে পারছেন কতগুলো বক্স আমার হাতে ওপেনিং হয়েছে। শুধুমাত্র এই কারণে আমি আমার ভিডিওটা দেরিতে আপলোড দিতেছি, না হলে কিন্তু আরো আগে আপলোড হয়ে যেত। তো দেখতে দেখতে আমাদের 1800 কয়েন কিন্তু শেষ হয়ে গেছে, এবং কি আরো 900 কয়েন একদিন ড্র দিয়ে দিলাম। এবং এই ড্র দেওয়ার সাথে সাথে কিন্তু সবার স্বপ্ন বিলকিস কার্লার মেসি, যেই কার্লার কিন্তু সকল কার্লারের বাত মারবো সামনের দিকে আর কি, সামনের দিকে বলতে কি যারা পাইছেন তারা অবশ্যই জানেন এই কার্ডটা কিরকম। তবে আমার আফসোস শুধু একটা জায়গায় আজীবন থাকবো, এই কার্ডটা হচ্ছে প্রলিফিক উইঙ্গার, যেটা আমার কাছে একদমই খারাপ লাগছে। যদি এই কার্ডটা ক্রিয়েটিভ প্লেমেকার হইতো তাহলে অ্যাটাকিং মিডে এই কার্ডটা আগুন ধরায় দিত। তারপরেও কিন্তু আমি ওরা অ্যাটাকিং মিডে জোর করে খেলাইতেছি, খুবই দারুণ একটা পারফরমেন্স পাচ্ছি এবং কি এই কার্ডটা নিয়ে কোনো কমপ্লেন নাই।
Hey there.
ওর ফিজিক্যাল Contact, ওর পাসিং অ্যাবিলিটি, ওর dribbling ability, ওর অফেন্সিভ অ্যাওয়ারনেস, ওর স্পিড, সব কিছুই টপ নচ, সব কিছুই বেটার।
Subscribe to my channel. And also press this bell icon.
কিন্তু আমার কাছে শুধুমাত্র একটা জিনিসই খারাপ লাগছে, এটা আমি বারবার বলবো, হাজারবার বলবো, এটা হচ্ছে ওর প্রলিফিক উইঙ্গার, বাস এতটুকুই। তারপরেও কিন্তু জোর করে আমি ওর অ্যাটাকিং মিড ইউজ করতেছি। আর এই কার্ডটা কিন্তু আগুন একটা কার্ড, কোনো রকম কোনো কমপ্লেন আমার নাই। আর অবশ্যই একটা কথা মনে করায় দিই, আপনারা লাইক করতে ভুলে যান। এই ভিডিওর মধ্যে অবশ্যই আমি 300 লাইক এম করলাম, অবশ্যই করে দিবেন ভালো লাগলে। আর যারা নতুন আমার শুনতেছেন তাদেরকে অবশ্যই একটা রিকোয়েস্ট করবো, আপনারা অবশ্যই কাস্টমাইজেশন নিয়ে ভিডিওগুলো দেখবেন। ভিডিওগুলো যদি আপনাদের কাজে আসে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার চ্যানেলে সাবস্ক্রাইব মাস্ট, ঠিক আছে? তো আর কি, আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind?